আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সকলে কেঙ্কা আছেন? আজকে আমার স্বামী ধরে লিয়াছে একটা কুচের মাছ। এই কুচের মাছ খেলে কিন্তু সেই রক্ত হবি। দেখেন কি পরিমাণে রক্ত আর গাওত। এই কুচের মাছটা এনে হামাক করছে কাটপের, হামাক তো সেই ভয় লাগে, আমি তোরে ধরবেরই পারবো না, কোনো যেন তুমি কাটে দাও। পরে উই কাটপের বসিছে, দেখেন ওটি পাছা দিয়ে ধরিছে, ওটি গোস্তটা থেরথেরা হয়ে গেছে। এই কুচের মাছটা চামড়া শুদ্ধ কাটে না ছিলে কাটে কিছুই জানি না। পরে উই কলো যে ছিলে কাটলেই বলে ভালো হবি, তার জন্য চামড়াটা ছিলে ফেলে দিচ্ছে। ছিলে ফেলে দিয়ে লেজের এখন কেটে ফেলে দিবি। দেখেন সেই পরিমাণে কুচেটার গাঁত রক্ত। এই গোস্তটা কেঙ্কা করে কাটে সেটাও আমরা জানি না, তাই চাকা চাকা করে কাটে নিচ্ছে আমার স্বামী। পরে আমার মা আবার করছে মদের কাঁটাটা ফেলে দিলে ভালো হবি, তার জন্য আবার এই ধারের থেকে দুই ধারের থেকে গোস্তগুলো কাটে বের করে নিবি, কাঁটাটা উনকেই থুয়ে দিবি। আপনারা কে কে এই কুচের মাছ খেতে পছন্দ করেন প্লিজ কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকেন।